আসসালামু আলাইকুম, এসএস ফিজিও ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা অভিনন্দন। আজকে কোমরের একটি বেল্ট নিয়ে আসলাম, কিন্তু এটা নর্মাল বেল্ট না, এটা হচ্ছে কোমরে ট্রাকশন দেওয়ার বেল্ট। আমি একটু যদি দেখাই, কোমরে আমাদের অনেক ব্যথা হয়, হ্যাঁ, পিএলআইডির সমস্যা হতে পারে, সাইটিকা পেন হতে পারে, হাড় ক্ষয়জনিত সমস্যা হতে পারে। কিন্তু আজকে এমন একটা বেল্ট নিয়ে আসলাম যেটা যারা ফিজিওথেরাপি চেম্বারে গিয়ে ট্রাকশন মেশিন দেন, ট্রাকশন মেশিন যে ব্যবহার করেন, এই মেশিনের কাজটা এই বেল্টটাই করবে। কিভাবে করবে আমি একটু দেখাচ্ছি। এখানে দেখেন চমৎকার একটা বেল্ট দেওয়া আছে। এই বেল্টটা হচ্ছে হাওয়ার বেল্ট। হ্যাঁ, এখানে পাম্পার দেওয়া আছে, খুব সুন্দর একটা পাম্পার দেওয়া আছে। এই পাম্পারটা দিয়ে এটাতে হাওয়া দিতে হবে। হ্যাঁ, তো এটার সাথে সুন্দর একটা ক্যাটালগ দেওয়া আছে, বিভিন্ন কিভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কিভাবে এটা ব্যবহার করবেন। হ্যাঁ, এই যে কোমরে এটা বেঁধে এটা দিয়ে হাওয়া দিবেন, দিলে এখানে ট্রাকশন হবে, কোমরটা টান করে ধরে রাখবে। এবং ডিস্কের যে প্রবলেমগুলো, ডিস্কের যে জেল বাইরে হয়ে যায় অথবা ডিস্ক চেপে যায়, সেক্ষেত্রে এটা ওই ডিস্কটাকে সরাতে স্পেস দিতে সাহায্য করবে এবং যে জেলটা বাইরে হয়ে গেছে এটা ভিতরে ঢুকাতে সাহায্য করবে। তো এই হচ্ছে আপনার কোমরের বেল্টটা। এটা আমি একটু দেখাই কীভাবে ব্যবহার করবেন। এটা হচ্ছে এক্সট্রা, যারা একটু বেশি মোটা তাদের জন্য, এটা দিয়ে তাদের জন্য বেল্টটা আরেকটু বর্ধিত করার জন্য, আরেকটু বাড়ানোর জন্য এটা ব্যবহার করা হয়। এটার ব্যবহারটাও আমরা দেখাই দিচ্ছি। তো এই বেল্টটা কীভাবে ব্যবহার করেন আমি একটু দেখাই দিই। এই বেল্টটা কীভাবে, এই যে পরবেন, হ্যাঁ, এই যে বেল্টটা আমি পরলাম, এই যে দেখেন বেল্টটা আমি পরলাম, পরে এখানে দেখেন একটা এটার একটা পাইপ দেওয়া আছে। এই পাইপটা কি করবেন, এখানে ঢুকাবেন। এখানে ঢুকে জাস্ট এটা দিয়ে টাইট দিয়ে দিবেন। এই যে টাইট হয়ে গেল। হ্যাঁ, এখন এটা দিয়ে পাম্প দিতে হবে। পাম্প দিলে আস্তে আস্তে আমার কোমরের হাওয়া এখানে ফিল আপ করতে হবে। এই যে হাওয়া ফিল আপ করতে হবে, এই যে দেখেন হাওয়া ফিল আপ করতে হবে। ফিল আপ করলে আস্তে আস্তে কোমরে ট্রাকশন হবে। আমি যে পাম্পারের মাধ্যমে এই যে আমি পাম্প দিচ্ছি, আমার কোমরে কিন্তু টান লাগতেছে, কোমরে কিন্তু আস্তে আস্তে টান লাগতেছে। হ্যাঁ, কোমরে টান লাগতেছে। এই যে দেখেন, এই যে এই পয়েন্টগুলো কিন্তু ফুলছে, এই পয়েন্টগুলো কিন্তু ফুলতেছে। হ্যাঁ, তার মানে কোমরে কিন্তু প্রেশার লাগতেছে। এই যে অনেকটা অনেকটা হয়ে গেছে। তারপর আবার এটা লক করে, এই যে লক করে খুলে ফেলতে পারবেন। এই যে লক করলে, এই যে লক করে এটা খুলে ফেলতে পারবেন। খুললে দেখেন এই যে কোমরে কিন্তু ট্রাকশন হচ্ছে। এই যে দেখেন এগুলো ফুলে গেছে, এগুলো সম্পূর্ণ ফুলে গেছে। এখন কোমরে একটা টান ধরে আছে। এরকম আরও অনেকক্ষণ হাওয়া দিলে আপনার এটা পুরোপুরি একটা মানে শক্ত একটা টান দেবে। দিলে এটা 10 থেকে 20 মিনিট অথবা আধা ঘন্টা রেখে দিবেন, আধা ঘন্টা রেখে দিবেন। আর এটা যদি আপনি বাড়াতে চান সেক্ষেত্রে এটা এখানে অ্যাড করে নেবেন। এই যে এখানে অ্যাড করে চাইলে আরও বাড়াতে পারবেন।
এই যে আরও বাড়াতে পারবেন, বর্ধিত করতে পারবেন। তো এই বেল্টটা নিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই বেল্টটা এখন আমাদের অ্যাভেলেবল আছে, স্টক থাকা পর্যন্ত আমাদের ফোন দিয়ে জেনে নেবেন। আর এটার দামটাও আমরা বলে দিচ্ছি, দামটা ৪,৫০০ টাকার মধ্যে হবে, কম বেশি হইতে পারে। আপনারা বিস্তারিত আমাদের ফোন দিয়ে জেনে নেবেন, ফোন দিয়ে জেনে নেবেন, এটার দাম কম বেশি হইতে পারে। এছাড়াও আমাদের কাছে পেলভিক ট্রাকশন আছে, আপনারা যেন অল্প বাজেটে নিতে চাচ্ছেন পেলভিক ট্রাকশন আছে, হ্যাঁ, তারপরে ঘাড়ের সার্ভাইকেল ট্রাকশন আছে, এরকম নিতে পারেন। অথবা যারা চেম্বার সেট আপের জন্য ট্রাকশন মেশিন চাচ্ছেন, আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিন পাবেন, ট্রাকশন মেশিন পাবেন এবং অন্যান্য ফিজিওথেরাপির মেশিনগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে 22,000 ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।